আজকে এক সৌদি আসছিল, আইসা বলতেছে দেখ আমার বাড়িতে সাকখান দিয়ে পানি গামাইতেছে, দেখ কি সমস্যা, পুরা বাড়ি ভইরা গেছে পানি পড়ে। পরে আমি বললাম দেখ দেখতে হবে কি সমস্যা। পরবর্তীতে আমার কাছে দেখ শুধু মাওয়াজটা বন্ধ করে দে, আমি জানি এটা সাকখানটা খারাপ, সাকখান দিয়ে পানিটা তারিফ করে মানে গামাইতেছিল এরিন। পরবর্তীতে আমি বললাম ঠিক আছে, এখন উঠলাম, উঠে গিয়ে দেখি সাকখান দিয়ে পানি গামাইতেছে। আমি এর আগে মাহফুজটা বন্ধ করে নিলাম উপরে, নেওয়ার পরে দেখেন আমি কোনো একটা যন্ত্রণাই না। পরবর্তীতে আমি চাবি দিয়ে কি করলাম, এই নাটটা খুললাম, খোলার পর আমি দেখলাম এই যে দেখুন এখানে ভিতর দিয়ে পানি গামাইতেছিল। আমি মনে করছিলাম হয়তো যে গালটা থাকে এই হিটারের যে থার্মোস্টারটা খারাপ হয়ে গেছে আমি মনে করছি। পরে দেখি না থার্মোস্টার ঠিকই আছে, সমস্যা হয়েছে তার যে সাকখানটা থেকে লিক করতেছিল। এই হলো অবস্থা। দেখুন এখন এখান দিয়ে পানি আসবে, হালকা হালকা পানি আসবে, উপর থেকে পানিটা পড়বে। এই যে এখন মাহফুজটা খুলে দিলাম, এখন পানি গামাবে এখান দিয়ে। পরবর্তী সৌদি বললো দেখ কি হয়েছে, আমি বললাম দেখ এটা তো নতুন একটা লাগাইতে হবে। কয় নতুন কত নিবে? আমি তো নতুন হয়তো দেখা গেছে দেখ 1800 রিয়েলের মতন নিবে। পরে সৌদি বলছে ঠিক আছে, গতকালকে বলছে দেখ 2 দিন পরে আমি আনবো, আনার পরে নতুন একটা নিয়ে এসে সে আমাকে ফোন দিবে বলছে সৌদি। আজকের কাজের ভিডিও এটা।